এই পল্টু, সকালে যে তোকে এক বান্ডিল বিড়ি আনতে বললাম, তার থেকে একটা কম কেন?
আমি কি করে জানবো ওটা কি হলো?
প্যাকেটটাও তো ছেঁড়া দেখতে পাচ্ছি।
আমি বলতে পারবো না ওটা কি হলো, দোকানি খেয়ে নিয়েছে হয়তো।
ওই দোকানের সাথে আমার 25 বছরের রিলেশন, ও আমার সাথে এরকম গাদ্দারি করবে না, এটা তোরই কোনো প্ল্যান হতে পারে।
বিড়িটা খেয়ে তো ভালো করে প্যাকেট করে দিলাম, তাও কি করে জানলো? না না, আমি বিড়ির সম্বন্ধে কিছু জানি না।
বিড়িটা কি এমনি এমনি উধাও হয়ে গেল নাকি? তোকে আমি ভালো করে জানি, এটা তুই খেয়েছিস।
তো জানো তো ছেড়ে দাও না, অমন করছো কেন? খেয়েছি তো একটা বিড়ি, তাতেই কত কিছু কথা শুনতে হচ্ছে আমাকে।
তোর এখনো পড়াশোনার বয়স গাধা, এসব করতে তোকে কে বলেছে? তোর মতো বয়সে কত ভালো রেজাল্ট করে বেরিয়ে এসেছি জানিস? কই গো শুনছো, দেখে যাও তোমার ছেলে কি করেছে। কেন, কি করেছে? এই পল্টু, কি করেছিস?
না মা, আমি কিছু করিনি, বাবা শুধু শুধুই দোষ দিচ্ছে দেখো।
হত ছাড়া, তোকে শুধু শুধু দোষ দিচ্ছি, বান্দর কোথাকার, বিড়ি খেয়েছিস কেন বল? আহ, অত বকছো কেন ছেলেটাকে? বকবো না তো কি, ওকে চুম খাবো? ওর মুখটা সঙ্গে দেখো, বিড়ি খেয়েছে না খায়নি সব বোঝা যাবে।
এই গাঁড় মেরেছে।
আয় পল্টু, সামনে আয় তো। ই মা ছি থু। দেখো হলো তো, বিড়ি তো খেয়েছে, ওর ব্যবস্থা কি করবো বলো এরপর? একটা খেয়েছে তো কি হয়েছে, তুমি তো রোজ এক বান্ডিল করে খাও, সেটা তো বললে না। তোমার কি ব্যবস্থা হবে বলো? আমি আর ও দুজনের মধ্যে পার্থক্য নেই, ওর বয়স দেখো আর আমার বয়স দেখো। ওর মতো বয়সে আমি গাঁজা খেতাম, ও বিড়ি কেন খাবে?
আচ্ছা, এটার জন্য বকছিলে এতক্ষণ? ঠিক আছে, আমি আজকে থেকে গাঁজা খাওয়া শুরু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে বলে দাও কোন দোকানে ভালো মাল পাওয়া যায়। ওই যে কালটুর দোকান আছে না, লটারি বিক্রি করে, ওই দোকানে ভালো মাল পাওয়া যায়, ওখান থেকে নিয়ে নিবি।
ওকে ওকে, আমি আগে থেকেই জানতাম, ঠিক আছে। এইবার দেখবে শুধু আমার খেলা। যা যা যা, তোরা দুজনে শুধু শুধু বিরক্ত করছিস। বেশ সুন্দর বসে এক প্যাক বানিয়ে খাচ্ছিলাম।